আসসালামু আলাইকুম। আমি নেড়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবারও ছয় থেকে সাত মিনিটের মতো রান্না করে নেব। দেখেন আবার সাত থেকে আট মিনিট রান্না করার পর এরকম হয়েছে। আমাদের shak vorta হয়ে এসেছে। এখন আমরা শাকটাকে উঠিয়ে সাইডে রেখে দিব। সাইডে রেখে দিয়ে তারপর আবার আরেকটা প্যান বসিয়ে ওই প্যানের মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। তারপর এখানে দিয়ে দিব চার টেবিল চামচ সরিষার তেল, কারণ ভর্তার ক্ষেত্রে সরিষার তেল ছাড়া ভাবাই যায় না। ভর্তা মানেই সরিষার তেল। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ। তারপর এখানে দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরা আর শুকনো মরিচটাকে পঁচিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের মতো ভেজে তারপরে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজটা আর রসুনটা যতক্ষণ পর্যন্ত ভাজা না হয় ততক্ষণ পর্যন্ত আমরা ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু একদম লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমরা এখানে দিয়ে দিব কচু শাক ভর্তাটা। কচু শাক ভর্তাটা দিয়ে এখন পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিলেই রান্নাটা হয়ে যাবে। কচু পাতার ভর্তা এখন রান্না শেষ। এখন আমি সার্ভ করে দেখাবো। দেখেন ভর্তাটা যেরকম দেখতে সুন্দর এবং লোভনীয় লাগতেছে, খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছিল। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।